এবার হবে কঠোর আন্দোলন, আবারও উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। এটা আমার মুখের কথা না, কার মুখের কথা প্রমাণসহ দেখাবো। তার আগে আমি কিছু বলতে চাই আপনাদের। সেটা হচ্ছে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি বুঝি না, জাতীয় ঐক্যের ডাক দিল, তারপরে একবারও মিডিয়ার সামনে সে আসলো না। আসলে দেখেন, আমি বিএনপির নীতি নির্ধারক না, কিন্তু গত কয়েকদিন আগে একটা ঘটনা কিন্তু ঘটছে বাংলাদেশে, আমি এটা জনসমক্ষে আনবো। বিএনপির কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, নেতাকে, কর্মী না, এবং তাদেরকে কি অবস্থায় গ্রেপ্তার করা হয় সেটা আমি বলবো, এখন বলবো না, কয়েকদিন পরে বলবো, কারণ আরও কিছু প্রমাণের দরকার আছে আমার। আমি বারবার করে বলছি না যে আজকে পরিস্থিতি আসার জন্য বিএনপি দায়ী। বিএনপির ভাই আপনারা কেউ রাগ করেন না, জাস্ট আপনি আমার কথাটা শোনেন। আচ্ছা, দেশনায়ক তারেক রহমান সাহেবের যদি কোনো প্রতিবন্ধকতা না থাকে তাহলে তিনি কি বেডরুম থেকে বের হইতে পারে না? লন্ডনে তার তো হাজার হাজার নেতাকর্মী আছে, তাদের সাথে এসে কি সে দুই মিনিট কথা বলতে পারে না যে দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে? সে কেন বারবার সেই ইয়াতে বসেই, মানে বেডরুমে বসেই সে ভাষণ দেয়? বেডরুম থেকে সে কি বের হইতে পারে না? সে কি জনগণের কাতারে আসতে পারে না যদি তার প্রতিবন্ধকতা না থাকে? আমরা জানি না তার প্রতিবন্ধকতা আছে কিনা, মানুষের কিন্তু প্রশ্ন এটা, সাধারণ জনগণের মনের প্রশ্ন এটা, সে কেন বেডরুম থেকে বের হয় না? সে কেন বেডরুম থেকে বের হয় না? সে যদি বেডরুম থেকে বের হয়ে সাধারণ নেতাকর্মীদের মাঝে যদি সে কোনো ভাষণ দেয়, এই যে জাতীয় ঐক্যের ডাক দিয়ে সে যদি এখানে একটা সভা সমাবেশ করে যদি একটা ভাষণ দেয়, জাতীয় ঐক্যের ডাকটা সে যদি সে দিত, তাহলে এই পরিস্থিতি আরও ইয়া হইতো না, ছাত্রদের অনুকরণে আসতো না, বলেন, সাধারণ জনগণের পক্ষে আসতো না, জনগণের কাতার আসতে হবে। আর যদি আপনার প্রতিবন্ধকতা থাকে সেটাও বলতে হবে, সাধারণ জনগণকে জানাইতে হবে। এটা তো আমার মনের প্রশ্ন না, এটা আমাকে মেসেজ করে, অনেকে কমেন্ট করে যে তারেক রহমান সাহেব কি তার বেডরুম থেকে বের হইতে পারে না? এর জন্য বললাম, এটা তো আমার আমার মনের কথা না, সাধারণ জনগণের মনের কথা। এটা তো আপনাকে ক্লিয়ার করতে হবে, আপনার কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, নিষেধাজ্ঞা আছে কিনা বাইরে সভা মানে যাওয়ার, বাইরে জনগণের সাথে মানে মিটিং করার কোনো বাধা আছে কিনা, ওই দেশের আইনে কোনো প্রবলেম আছে কিনা, এটা জানাইতে হবে না। সাধারণ জনগণ তো এটা প্রশ্ন করতেছে। সাধারণ জনগণ চিন্তা করতেছে সে তো জনগণের কাতার আসতেই পারতো না, সে কীভাবে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেবে? এটা আমার প্রশ্ন না, এ সাধারণ জনগণের প্রশ্ন। বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে জাতীয় ঐক্যের ডাকটা দিয়েছেন, এই ডাকটা যদি তারেক রহমান সাহেব দিত তাহলে কিন্তু ছাত্ররা আরও সাহসী হইতো, আমি মনে করি, আমি যতদূর বুঝি আর কি। এখন দেখেন, গতকালকের আগে কিন্তু পরিস্থিতি এক ধরনের ছিল ছাত্র আন্দোলনের, কিন্তু আজকের থেকে ভাই পরিস্থিতি পরিস্থিতি পুরো আলাদা। কারণ সাধারণ জনগণ বুঝে গেছে তাদের যে সমন্বয়কারীদের তুলে নিয়ে ভয় ভীতি দেখায় তাদেরকে নির্যাতন করে একটা বিবৃতি নিছে। এই বিবৃতি দেওয়ার পরে দেখেন যে তারা বাকি যে সমন্বয়কারী আছে তারা কি বলছে, একজন কি বলছে শোনেন।
সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করে এবং এই বিক্ষোভ কর্মসূচি হবে গত যে কোনো আন্দোলনের চেয়ে, আমাদের যে কোনো কর্মসূচির চেয়ে আরো শক্তিশালী কর্মসূচি।
এই ডাকটা দেয়া মানে কি বুঝতে পারছেন? এটা মানে কি?
যে আরও ভয়াবহ কঠোর আন্দোলন হবে, বিগত সময় থেকে কঠোর আন্দোলন হবে, অবভিয়াসলি হবে। বাংলাদেশের যে পরিবারের সন্তান হারাইছে সেই পরিবার বসে থাকবে না, মোজা মানে হাতে চুড়ি পরে বসে থাকবে না। বাংলাদেশের জনগণ বুঝতে তাদের অধিকারটা রাজপথে আদায় করে নিতে হবে, কারণ সে পদত্যাগ করবে না। জনগণ ভাবছিল যে আগে শিক্ষা শিক্ষার্থীরা ভাবছিল এমন একটা পরিস্থিতি হইলে হয়তো সে পদত্যাগ করবে। আর শিক্ষার্থীরা যেসব সত্য তাকে দিচ্ছে সরকারকে, এই সত্যগুলো মানা আসলে কোনোভাবেই তার পক্ষে সম্ভব না। কারণ ওবায়দুল কাদের সাহেবের পদত্যাগ করা কোনোভাবে সম্ভব না, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা সম্ভব না, এবং জাতির কাছে যে ক্ষমা চাইতে হবে প্রধানমন্ত্রী, এটাও সম্ভব না। সে কান্না করতেছে, ফেল ফেল করে কান্না করতে, কারণ সে বুঝে গেছে। আপনি দেখেন বিগত পনেরো বছর তাকে কখনো এভাবে দুর্বল হতে দেখছেন? সে don't care মোডে ছিল সবসময়, don't care মোডে ছিল না। কোনো সমাধান দিতে পারছে? তার মতো করে সে যা ভালো মনে হচ্ছে সেটাই বলছে। মরিচের সমাধান দিচ্ছে অন্যভাবে, তারপরে কাটা মাংসের সমাধান একভাবে, তেলের সমাধান একভাবে, পেঁয়াজের সমাধান একভাবে, কোনো বাধা নাই তার। সে চিন্তা করছে যে আমার কে কার কাছে আমার জবাব দিয়ে দিতে হবে, কোনো জবাব দিতে নাই। সে তার মতো করে সব কিছু পরিচালনা। কিন্তু এখন এই এই অবস্থায় এসে পনেরো বছর পরে এসে তার যে এত বড় একটা ধাক্কা, সে কখনো কল্পনাও করতে পারে নাই। কারণ বিএনপি তো এমন কোনো কিছু করতে পারে নাই বিগত সময়ে। আর যারা পুলিশ গুলি করছে, এটা তো দেখেন প্রধানমন্ত্রী না চাইতেও কিন্তু গুলি করে দিচ্ছে পুলিশ, কারণ তাদেরকেও তো বাঁচতে হবে। কারণ তারাও তো লাস্ট পনেরো বছর যেটা করছে জনগণের সাথে, তাদেরকে প্রশ্ন মানে জবাবদিহিতা দিতে হবে না, জনগণের সম্মুখীনে আসতে হবে না, আসতে হবে তো। এই জন্য পুলিশও মনে করেন নিজের নিজের বাঁচা বাঁচার জন্য অনেকে গুলি করতেছে। এই একটা ট্যাপে ফেলে দিচ্ছে এই সরকার, মানে প্রশাসনকে একটা ট্যাপে ফেলে দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না। ট্যাপে ফেলে এই কাজগুলো আদায় করতেছে। পুলিশের মনোবল কিন্তু ভেঙে গেছে অলরেডি। কিন্তু দেখেন ঢাকার থেকে বাইরের থেকে কিন্তু ওসি আনা হয়েছে আটজন। এখন নতুন ওসি এসে তারা কি আবার এভাবে ইয়া চড়াও হবে, দেখতে হবে। আর চড়াও হইলে তো পরিস্থিতি আরও ভয়াবহ হবে, because এখন তো শুধু ছাত্রদের দিকে তাকিয়ে নাই, হুট করে আন্দোলন হয়ে কিন্তু গুলি স্টুডেন্টকে মেরে ফেলা হয়েছে গুলি করে, এটা ব্যাপার। এখন কিন্তু পৃথিবী তাকিয়ে আছে, মাথায় রাখতে হবে ব্যাপারটা। এখন পৃথিবী তাকিয়ে আছে হচ্ছে বাংলাদেশের দিকে। আর গতকালকে একটা ইস্যু বলছি যে এখন ডক্টর ইউনূস আপনার অলিম্পিকের জন্য প্যারিসে অবস্থান করতেছে, প্যারিসের ভিআইপি গেস্ট অলিম্পিকের ডক্টর ইউনূস। ওইখানে কিন্তু বিশ্ব নেতারাও আসবে, মানবাধিকার কর্মীরাও আসবে। বাংলাদেশে আবার গোলাগুলি শুরু হয়, ওইখানে প্রশ্ন ওইখানে প্রশ্ন উঠবে। আর এই সব কিন্তু শেখ হাসিনার পক্ষে থাকবে না, জনগণের পক্ষে চলে যাবে, এটা মাথায় রাখতে হবে। এই জন্য যে সাহসিকতার সাথে যে ভাইটা ডাক দিচ্ছেন আন্দোলনের, আমি মনে করি বাস্তবিক এবারের আন্দোলন আরও কঠোর হবে, সত্যি বলতেছি। কারণ সাধারণ জনগণ বুঝে গেছে যে অস্ত্রের মুখে রেখে বিবৃতি দেওয়া হয়েছে, তারা আন্দোলন প্রত্যাহার করছে অস্ত্রের মুখে। তা না হলে তারা ক্যাম্পাস থেকে ঘোষণা করতো, ডিবি কার্যালয় থেকে দিত না। এটা বুঝতে হবে আপনাকে। যাই হোক, উত্তপ্ত হবে পরিস্থিতি, কঠোর আন্দোলন আসবে। এই এটার রেজাল্ট কী হবে জানেন? সরকারের পতন, ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।